Audio Jungle. Audio Jungle.
Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সঙ্গে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। এখন বাজে 8:30। তো আমি আমার ব্লগটা এখন স্টার্ট করছি। আর আজকে হচ্ছে গিয়ে ওয়েডনেসডে। তো স্নান হয়ে গেছে, যেসব কাজ সব ছিল সেগুলো হয়ে গেছে, বাট পুজো দেওয়া হয়নি, পুজো মেয়ে দেবে। আর আমি চলে এসেছি কিচেনে। তো এখনও ব্রেকফাস্ট হয়নি। আর মোটামুটিভাবে মানে সমস্ত কাজকর্ম তো হয়ে গেছে, কিন্তু হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট বানানো হয়নি। তো ভাবছিলাম যে কালকে কিছু রুটি ছিল সেগুলোকে একটুখানি ফ্রাই করে নিয়েছি, তো সেগুলোই খাবো। কিন্তু হচ্ছে গিয়ে এখনও পর্যন্ত তরকারি হয়ে ওঠেনি। আর এখানে যে একটা মাছের মাথা রান্না করছি সেটা হচ্ছে সেই মেয়ের জন্মদিনে, মানে বুঝতে পারছো সেই এতদিন ধরে রয়েছে। তো যাই হোক, ভিডিওটা স্টার্ট করলাম, সাথে থাকো পাশে থাকো, আর অবশ্যই কিন্তু স্কিপ না করে। আর আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে গিয়ে তোমাদের সঙ্গে আমি মানে হিন্দিতে একদিন ছাড়বো আর একদিন হচ্ছে গিয়ে বাংলায় ছাড়বো। তার কারণ হচ্ছে তোমাদেরকে বলেছি যে হিন্দি যারা মানে চাইছে দেখতে তাদেরকে হচ্ছে গিয়ে তারা আমার বাংলাটা বুঝতে পারছে না বলে প্রবলেম হচ্ছে। সেই জন্য আমি চাইছি যে সবাই বুঝুক কথাটা আমি কি বলতে চাইছি। কেন হচ্ছে গিয়ে ল্যাঙ্গুয়েজ প্রবলেমটা একটা বিশাল প্রবলেম। তো যাই হোক, মোটামুটিভাবে জানি না কি হবে, তো আমি জানি তোমরা সাথে আছো পাশে আছো আর এইভাবেই থাকবে। তো চলো দেখতে থাকো, আপাতত ব্লগটা স্টার্ট করলাম। তো এখানে দেখো মাছের মাথাটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি, আর খুব একটা মশলা দিলাম না, কেন হচ্ছে গিয়ে যতটা রিচ কম খাওয়া যায় তো সেটাই ভালো। তো চেষ্টা করেছি শুধু টমেটো আর নুন হলুদ আর একটুখানি সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়েছি ধনে পাতা। তো যাই হোক বানিয়ে নিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি গরম জল, মেয়ে স্নান করবে। আচ্ছা, এখানে দেখো পালং শাক কেটে রেখেছি, আর হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সিম, একটু বেগুন আর হচ্ছে গিয়ে কুমড়ো। তো এটাকে একটু রান্না করে নেবো। এখানে দেখতে পাচ্ছ আমি পালং শাকটা কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি নুন হলুদ। তো এখানে এটা বেশ ভালো করে সেদ্ধ হোক, ততক্ষণের মধ্যে আমি বাসনগুলো মেজে নিয়ে চলে আসি। আচ্ছা, এখানে দেখো আমি পেঁয়াজ কালি দিয়ে চিংড়ি মাছ ভাজা বসিয়েছি, আর হচ্ছে কি এটাকে একদম শুকনো শুকনোই রাখবো। একটুখানি টমেটো দিয়ে দেবো, নুন হলুদ দেবো, আর একটু দেবো ধনে পাতা। তো সেভাবে বললাম না আজকে কিছু রিচ করবো না, তো দেখা যাক কেমন লাগে। আর এখন আমি একটুখানি ডালিয়া করে নেবো। এখানে দেখো পালং শাকটা একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাছের মাথাটা যেটা ছিল তো রান্না প্রায় মোটামুটি শেষ। আমি এবার বসিয়ে দেবো হচ্ছে গিয়ে ডালিয়াটা। আর ডালিয়াটা হচ্ছে গিয়ে ডাল দিয়েছি, মুসুর ডাল, আর ডালিয়া একটু নিয়েছি, ধুয়ে নিয়েছি আর বসিয়ে দিলাম। তো ডালিয়াই আমরা খাবো, কেন হচ্ছে গিয়ে যেহেতু তোমাদের দাদাভাই নেই সেহেতু রান্নার কোনো ঝামেলাই নেই, তোমাদেরকে তো বললাম। মানে হচ্ছে উনি থাকলেই একটু প্রবলেম করে যে এটা খাবো না ওইটা খাবো না। তো যাই হোক, মোটামুটিভাবে আমি এখন ডালিয়াটা বসিয়েছি, আর বাদ বাকি যেসব বাসনগুলো রয়েছে সেগুলো হচ্ছে গিয়ে আগে সব একটুখানি ধুয়ে নিই, আর হচ্ছে গ্যাসটাও একটু হালকা করে মুছে নিলাম, তাহলে কী হবে ডালিয়াটা হয়ে গেলে আমি মুছে নিতে পারবো। তো যাই হোক, মোটামুটিভাবে আমি কাজটা করতে থাকি আর তোমরা কি হচ্ছে দেখতে থাকো। তো যেমন বলা সেমন কাজ, বাসন তো ধোয়া হয়ে গেছে, এবার হচ্ছে গিয়ে এগুলো একটু অর্গানাইজ করা। তো আমি ভাবলাম যতক্ষণে ডালিয়া হচ্ছে ততক্ষণের মধ্যে কাজগুলো যত তাড়াতাড়ি করে ফেলা সম্ভব। আর এইদিকে হয়েছে কি, মেয়ের হচ্ছে গিয়ে আবার গলাটার মধ্যে একই অবস্থা হয়েছে, গলা ফুলে গেছে। তো আমি বুঝতে পারি না বারবার কেন ওর গলার মধ্যে এরকম ইনফেকশন হয়ে যাচ্ছে, কিছুই বুঝতে পারছি না। ডাক্তার তো এর আগে অ্যান্টিবায়োটিক দিয়েছিল, এখন হচ্ছে সেই সমস্যাটাই আবার হয়েছে। সেই জন্য আজকে আর মানে বাইরে বেরাবো না, তো যতটুকু ঠান্ডা কম লাগানো যায়। তো দেখা যাক, হচ্ছে আপাতত গার্গেল দিচ্ছে, মানে গার্গেল করছে, আর হচ্ছে গিয়ে কালকে একবার ডাক্তারের কাছে যাবো যদি না কমে। তো মোটামুটি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু কাজটাও প্রায় হয়ে এসছে। তো ডালিয়াটা হয়ে গেলে মোটামুটিভাবে আমার আজকের রান্নাও কমপ্লিট হয়ে যাবে। আর যেহেতু হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাই নেই, সেহেতু মানে রাত্রে রান্নাটারও কোনো চাপ নেই, বাইরেও বেরাতে হবে না, তো আজকে অনেকটাই কিন্তু রেস্ট পাবো। তো যাই হোক, বাসনগুলো গুছিয়ে নিয়েছি, তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো ডালিয়াটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি সামান্য জল, কেন অনেকটা হচ্ছে গিয়ে মানে শক্ত হয়ে যাচ্ছিলো, ওই জন্য ওতে দিয়ে দিয়েছি জল আর হচ্ছে এই একটু নুন আর একটু হলুদ। তো ডালিয়াতে আজকে সেভাবে কিছুই দেবো না সবজি, কেন যেহেতু আমি পালং শাক বানিয়েছি না, আলাদাভাবে কিছুই দেওয়ার দরকার নেই। তো সেই জন্যেই হচ্ছে গিয়ে শুধু জাস্ট একটু ফোড়ন দেবো। আর এখানে বারবার ওই ছোট্ট ঢাকনি দিয়ে ঢেকেছি বলে না আমার জিনিসটা বারবার পড়ে যাচ্ছে, এত বিরক্ত লাগে না কাজ করতে গেলে। তো যাই হোক, একটু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কেন হচ্ছে কাঁচা লঙ্কাটা দিলে একটু টেস্টটা ভালো হবে। আর তো মোটামুটিভাবে আমার সব কাজ হয়ে গেছে, এবার ডালিয়াতে ফোড়ন দিলেই একদম রেডি হয়ে যাবে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। আর হ্যাঁ, ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে আমাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। তো আমার কাজ তো কমপ্লিট, এবার হচ্ছে মেয়ে একটুখানি কাজ করবে, কেন হচ্ছে ওকে ঠাকুরটা দিতে হবে। তো গোপালকে এত সুন্দর করে সাজিয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো না সেটা তো হয় না, সেই জন্য ভাবলাম চলো একটুখানি দেখিয়ে দিই। আর মানে পুজো টুজো দেওয়া হয়ে গেলে আমরা খাবো দাবো, একটু রেস্ট নেবো, তারপরে বিকালে উঠে দেখা যাক কী করা যায়। কিছু তো কাজ নেই আজকে, তো যেমন ভাবা তেমন কাজ। বিকাল হয়ে গেছে আর ভাবলাম একটুখানি চা খেয়ে নিই। তো এই শীতের সময় একটু চা না হলে চলে, তো আমরা চা খাই। আর হচ্ছে তোমাদের সঙ্গে দেখা হবে কালকে একটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবে এবং নিজের পরিবারকে খুব খুব খুব।